এই ঐক্য আমাদেরকে একটা বিজয় এনে দিয়েছিল। আগামীতে বাচ্চারা এক থেকে তেরো যেখানেই সমস্যা হবে সবাই ঐক্যবদ্ধ হবে, সমস্ত বাগছাড়াবাসীর বিজয়, জনতার বিজয়, আমাদের প্রত্যেকটা মানুষের বিজয়। আমি আরো আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আমরা সবাই ভাই ভাই, আমাদের মধ্যে কোন রকম
ভাই এই পনেরো সতেরো বছর পরে একতা পাইছি ভাই,
আজকে সবাই ওয়াদা করব, আমরা কেউ কাউকে ছেড়ে যাব না ইনশাআল্লাহ। সবাই সবার পাশে থেকে এই যৌক্তিক আন্দোলনের জন্য যদি আমাদের জান দিতে হয় আমরা সেটা দিতেই প্রস্তুত। এবং আজকের এই বিজয়, এই বিজয় উল্লাস আমরা তখনই করব যখনই আমাদের এই একশো সত্তর পরিবারের একটি পুনর্বাসন হবে। যতক্ষণ নাই পুনর্বাসন হচ্ছে আমাদের চূড়ান্ত বিজয় আসে নাই। যতক্ষণ এই একশো সত্তর ফ্যামিলির কোন স্থায়ী বসবাসের ঠিকানা না হচ্ছে এই আন্দোলন আমাদের চলমান থাকবে। আমি আরো বলতে চাই, এই দেশে যারা রাজনৈতিক নেতারা রয়েছেন, বিভিন্ন সোশ্যাল মিডিয়া নেতারা রয়েছেন, সুশীল সমাজ রয়েছেন, আপনাদের এই ঘুমন্ত ভাবনা আমাদেরকে কিন্তু ব্যথিত করে। আজকে আমরা সাধারণ মানুষের পাশে এসে দাঁড়াচ্ছি, এখানে দল মত নির্বিশেষে আমরা তাদের পাশে এসে দাঁড়াবো আগামীতে। এবং প্রশাসনের নিকট আমরা অনুরোধ করব, এই ধরনের বর্বর হামলা করে আমাদের মতো যোদ্ধাদের থামাতে পারবেন না। আপনারা সহনশীল হন, আমরাও আপনাদের সাথে সহনশীল আচরণ করব। দাবিতে শেষ পর্যন্ত মাঠে নামার আহ্বান জানিয়ে এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
বুলডোজার নিয়ে আসছে, তখন আমরা বলছি স্যার আমাদের কালকে সন্ধ্যার সময় মাইকিং করা হয়েছে, সন্ধ্যার সময় যখন মাইকিং করছেন স্যার আমাদের তো কিছু আসবাবপত্র আছে কবে লাগছে, তখন আমরা এই জায়গায় যখন দাঁড়ানো তখন আমাদের শরীরে তখন আমরা বলছি স্যার আমরা সাড়ে দশটার মধ্যে ডিসি স্যার আমাদের সাথে বৈঠক করবে, তখন আমরা বলে আমাদের যদি চলে যাইতে বলে তাহলে আমরা চলে যাব। তখন ওনারা আমাদের উপর কোনো সময় না দিয়ে অতিরিক্তভাবে লাঠিচার্জ, টিয়ার সেল এবং কাদানি গ্যাস নিক্ষেপ করছে। আমার লাঠি লাঠি পিটে লাগছে।
আমাদের গত গেছে বছরের ডিসেম্বর আমাদের নোটিশ পাঠাইছিল যে আমাদের একটা সেক্টর, মানে বাস্তবের একটা সেক্টর ভেঙে দিবে। নোটিশ পাঠানোর পর আমরা ডিসি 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 সাহেবের ওইখানে মানববন্ধন চালায় টালায় অনেক কিছু করে আমরা তাদের সাথে একটা সমাধানে গেছি যে স্থগিত আছে। এরপরে আর কোনো মানে ভাঙার এরকম ইয়ে আসে নাই। এই আট নয় মাস পর হঠাৎ করে কালকেরা সন্ধ্যার পরে সরকারি একটা অফিস আদালতে যদি সন্ধ্যার পরে আইসে রাত্রের বেলা একটা সরকারি অ্যানাউন্স করে যায় যে আপনারা দুই দিনের মধ্যে জায়গা পরিষ্কার করবেন, নাহলে কালকেরা আপনাদের উচ্ছেদ অভিযান চালু হবে। হঠাৎ করে বলে গেছে মানুষ, আমরা সব গরিব মানুষ, দিন মজুরি, দিন আনে দিন খাই, মা কাজ করে, ছেলে কাজ করে, বউ কাজ করে, স্বামী কাজ করে, সবাই কাজ করে খায়। এখন এইভাবে যদি এইভাবে যদি ওনারা এসে সরকারি লোক যদি বলে যে হঠাৎ করে যে আপনারা একদিনের মধ্যে বা দুই দিনের মধ্যে আপনারা জায়গা ক্লিয়ার করবেন, আর নাহলে তাদের সরকারি বাহিনী ফোর্স নিয়ে এসছে প্রায় এক দেড়শো পুলিশ, ম্যাজিস্ট্রেট, অফিসাররা সহ আসছে। আমাদের মা বোনরা অনেকেই এরকম বিশৃঙ্খলা সৃষ্টি হতো না, অনেকে হাত পা ধরে কান্নাকাটি করছে, তারা কোনোভাবেই বুঝতে চায় না। তারপরে ওনাদের একজনের স্যারের ফোন আসলো, ফোন আসার পরে ওই স্যার চার্জ শুরু করে দিল, লাঠি চার্জ। প্রশাসনের লোকজন, মুরব্বী, বাচ্চা কাচ্চা কিছু দেখলো না, বাচ্চারা শুয়ে রয়েছে এই সামনে রাস্তায়, তাদের সব বাড়ি শুরু করে দিছে।
চতুর্দিকে তাকালে দেখতে পারবেন সব ব্যান্ডেজ ম্যান্ডেজ মারা চারিদিকে সব সেলাই মেলাই করা,
আর এইখানে তো নাই, আড়াইশো ফিট গেলে আরো বেশি পাবেন আপনি। খুলনা মেডিকেল গেলে গেলে আরো মুরব্বী আছে, বাচ্চারা আছে, সব ভর্তি রয়েছে। এই হচ্ছে পরিস্থিতি। অংশটা উচ্ছেদ হবে অংশটা আমরা আড়াই হাজারের মতো লোক আছি, একশো সত্তরটা ফ্যামিলি ওইখানে বসবাস করি রানিং।
আড়াই হাজারের মতো লোক আছে।
এইটা নিয়ে আপনার ডিসেম্বর মাসে এরা উচ্ছেদ অভিযান চালাইছিল, কিন্তু আমরা শান্তিভাবে মানববন্ধন করছি, ছাত্র সমন্বয়ক যারা তারা আমাদের পাশে ছিল, এই কারণে আমরা এই যে টিকিট ছিলাম এতদিন। কিন্তু এরপরে আমাদের জানা
না, তার আমাদের আশ্বাসও দিতে কোনো জায়গায় জমি দিবে, পুনর্বাসন দেবে, আশ্বাসও দিবে।
আশ্বাস দিচ্ছে আমাদের একটা পুনর্বাসন দিবে, যে আপনাদের এটা যদি ভাঙ্গা হয় আপনাদের এই উচ্ছেদের বিনিময়ে আপনাদের একটা পুনর্বাসন দিয়ে একটা সমাধান দিয়ে ভাঙ্গার উচ্ছেদ কার্যক্রম চলবে।
সেই রকম কিছু শেষ কথা হচ্ছে আমাদের জায়গা স্যার, এই দিঘির এই মাথার থেকে বড় দিঘির এই মাথার থেকে দক্ষিণ মাথার মসজিদ পর্যন্ত আমাদের জায়গা তেত্রিশ একর জায়গা। মাঝখান দিয়ে কি করে হাউজিং অফিস এখানে বিয়াল্লিশটা প্লট বানাইছে, বানাই আলাদা মালিকদের কাছে বিক্রি করছে। তাই এখানে বসবাস করে অন্য লোক, বসবাস রয়েছে, জমিতে বসবাস রয়েছে লোক, অথচ আপনারা প্লট বানায় জায়গা বিক্রি করে দিয়েছেন। এটা কিভাবে বিক্রি করলেন? জায়গাটা তো ফাঁকা ছিল না, জায়গাটা তো বসবাসরত ছিল। সেহেতু এই বিয়াল্লিশ প্লট তারা যদি উচ্ছেদ করে দিতেও চায়, আমরা যদি কেস কামারিতে বা মালি মোকদ্দমায় নাও যেতি, তাহলে রোহিঙ্গা যদি দেশে আসে তারা স্থান পায়, বাড়িতে বসবাস করতে পারে। তাহলে আমরা এই নাগরিক, আমরা কেন বসবাস করতে পারবো না?
চুপ করেন,
তো আমরা সেই দাবি জানাইছিলাম যে আমাদের জন্য লিখিতভাবে যাতে একটা জায়গা দেবে যেখানে আমরা বসবাস করব, যাতে অন্য কোনো সময় কেউ এসে আবার উঠে চলে যাতে না বলে, এরকম একটা জায়গা দেবে। দিলে আমরা ওইখানে নিজেরাই চলে যাবো, যাই বাড়ি বাড়ি করে বসবাস করব। আর এই জায়গার যত মাল জিনিস, এই জায়গার যত মাল জিনিস আছে এগুলো আমরা সেইখানে নিয়ে চলে যাব।
আসতেছি আপনাদের।
আর এই জায়গা যার যার ঘর তারা তারা আমরা নিজেরা ভাঙ্গে জায়গা খালি করে দেবো। এই ছিল আমাদের শেষ দাবি।
তবে
কিন্তু কোনোটাই আমাদের ফয়সালা দেয় নাই। হঠাৎ করে কালকে সন্ধ্যার সময় মাইকিং করে সকালে গাড়ি নিয়ে ভাঙচুর করতে চলে আইছে।
চুপ করেন।
সকালে গাড়ি নিয়ে ভাঙচুর করতে চলে আসলে এলাকার লোকজন, মা চাষিরা, মায় মুরব্বীরা, ছেলেপেলেরা সবাই এখানে এসে সামনে আটকাইছে। আটকানোর পরে পুলিশই প্রথম লাঠি চার্জ করেছে। লাঠি চার্জ করার পরে আমাদের অনেক লোকের মাথা ফাটেছে, হাতের গিরে বাড়ি লাগিছে, পায়ে বাড়ি লাগিছে, মাথা কেটে গেছে। এই ঘটনা ঘটার পরে এরাও কিছু পদক্ষেপ আর কি করেছে, যেমন ইট পাটকেল ছোটাছুটি করেছে। এটা একটা সাময়িক ব্যাপার, তারা আগে ঘটাইছে, এরা পরে ঘটাইছে। তারপরে টিয়ার গ্যাসও ছাড়ছে। এগুলো ছাড়ার পরে এখন এই এই অবস্থায় আছে। এখন আমাদের শেষ ওই একটাই দাবি স্যার, যে আমাদের যদি একটা লিখিতভাবে একটা পুনর্বাসন করে আমরা নিজেরাই সেখানে চলে যাব।
জি।
আর এই জায়গাটা আমাদের মাল, আমাদের ঘর, আমরা নিজেরা সরাই নিয়ে যাব।
এখন আমরা যাবো কোথায়? কোন আমাকে তো কোনো জায়গা নাই। আমাকে হুট করে কইবে আমরা ভাইকে কোথায় যাবো? কোন বাচ্চা কাচ্চা আমাকে সব তো এই জায়গায়, আমাকে বাচ্চা কাচ্চা যে পড়ালেখা করে, আমাকে ভোটার আমরা এই জায়গায়, কোন আমরা যাবো কোথায়?
আমরা কেউ ভ্যান চালাই, কেউ রিক্সা চালাই।
পুলিশ প্রশাসন, আপনি আসার পরে পুলিশ প্রশাসনের কর্মকাণ্ডগুলো তো দেখেননি। পুলিশ প্রশাসনের কর্মকাণ্ডগুলো ছিল জুলাই যোদ্ধাদের সাথে পুলিশ প্রশাসন যে বর্বর আচরণ করেছিল।